Welcome back to my channel. বন্ধুরা কেমন আছেন? আমরা তো ভালোই আছি, আপনারাও আল্লাহর রহমতে ভালো আছেন। আর আমি সাবিনা এখন শুরু করছি, আবার নতুন একটা ভিডিও নিয়ে এসে গেছি আপনাদের কাছে। আর একটা ভিডিও শুরু করবো এখন, তা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, দেখবেন। তাহলে এখন কি করবি, গাছ লাগাবি?
হ্যাঁ।
আমরা এখন একটা গাছ লাগাবো এবারে, তাই তো?
হ্যাঁ।
তাহলে মাটিটা রেডি করে ফেলি গাছ লাগানোর জন্য।
বাংলা আর বাংলা খাতা নিয়ে নে, বাংলা ব্যাকরণ। তাই আমি কালকে নিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
দিয়ে আমি মাকে নিয়ে চলে আসবো।
এই যে মাটিটা রেডি করে নিচ্ছি। এখানে পুঁই শাক গাছ, এই পুঁই শাকের ডাঁটা এনেছিল, পুঁই শাক গাছগুলো বসিয়ে দিচ্ছি। এই যে আমার এখন বসানো হয়ে গেল। এই দেখুন বন্ধুরা, এই গাছগুলো ভালোই হচ্ছে, ধরে গেছে সব গাছগুলো। আর এই গাছ গোলাপ ফুলের গাছ মনে হচ্ছে হবে না, এ মনে হচ্ছে হবে না। এই যে গাছ আর ওই গাছগুলো এই যে সব ধরে গেছে। আমাদের এখানে এখন প্রচুর বৃষ্টি হয়েছে। আর আপনাদেরকে এই আমাদের পাশের বাড়ির ছাদ বাগানটা একবার দেখিয়ে দিই। পাশের বাড়ির ছাদ বাগানটা প্রচুর সুন্দর গাছগুলো হয়েছে। আর আমাদের বাড়ির পাশেই ওভারব্রিজ। এই দেখুন আমাদের ছাদ থেকে ভিউটা কত সুন্দর দেখাচ্ছে।
এ দেখো বন্ধুরা, আমি কাইফকে এখন স্কুলে দিতে যাচ্ছি। এই যে কাইফ ড্রেস পরে ফেলেছে, একদম রেডি হয়ে গেছে। তাহলে চলো এখন স্কুলে দিতে যাই। দেখুন বন্ধুরা, একদম জল জমে গেছে পুরো। কিভাবে যাচ্ছি দেখো। কাইফ আগে চল, বাপরে অনেকটা জল,
একটা জল মানে আমার পাটা শুকিয়ে যাবে তুমি যে বলছো।
অনেকটা জল। হ্যাঁ শুকিয়ে যাবে।
ওইদিকে এক গাদা জল আছে, হাঁটু পর্যন্ত জল যাবে, হাঁটু পর্যন্ত জল যাবে ওইদিকে।
চ চ চ আগে চ। এই দেখুন কত জল। এইরকম এখন 2-3 জায়গায় জল আছে।
তিন জায়গায় তোমার মানে কি? হ্যাঁ চলো, আর কোথাও জল নেই
না, ওই দিকটা তো মনে হয় আছে।
না বলে। আমি এই রাস্তা দিয়ে অনেকবার আসছি। না না না, ওই রাস্তা দিয়ে গর্ত পাড়া আছে, ওখান দিয়ে জল জমা গেছে।
এখন পুরো রাস্তাটা জলে একবারে ভর্তি, এক হাঁটু করে জল। বন্ধুরা, আমি এখন কাইফকে দিয়ে চলে আসছি স্কুলে। আর দেখলেন তো কত জল, জল পেরিয়ে পেরিয়ে যেতে খুবই বিরক্ত, কাঁদছিল কাইফ। আমি এখন দিয়ে চলে আসছি। আর আমি ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।